ভাই তুই কই? এই দিকে আয়, দেখ খাইলাম ঘরের ভিতর টিভি কিন্তু নাই।
কি করবো আমি তাইলে? তুই এবার ক, কুয়ার আগে চেয়ার আনি এনে আয়াবো। এবার তাইলে ক,
কয়দিন ধরে কইতাছি বাড়িতে আনি টিভি,
টিভি যে নিয়ে আবি টাকা কই পাবি?
আমি তোকে কই পামু, তুই তো দিবি।
তোর কথা হই না আয়া পড়লো বমি। টিভি কি নিয়ে আমু, হাত আমার খালি।
সময় আমার কাটে না, কেবে সময় কাটাই, তাড়াতাড়ি টিভি কিন, নাইলে রক্ষা নাই।
একটা টিভির লেগিয়া যেভাবে কইলি। তুই থাক, বাজারে যাই টিভি নিয়ে আই. ভাই তুমি কোনে যাও? এদিকে এসে শোনো। দেখা যায় টেনশন টেনশন, চিন্তিত কেন? আমি কি আর হুদাহুদি চিন্তাই করি? আমার বোনে ধরছে বাইনা, কিনা লাগবো টিভি। আমার ঘরে টিভি আছে, চিন্তার কোনো কারণ নাই। আমার কাছে টাকা আছে, তোমারটাই নিয়ে যাই। টিভি রিমোট নষ্ট হইছে, আপন বাস্তার দোকান আছে, যাই আমি তার কাছে টিভি দুই মিনিট পর দিয়ে তোমার বাড়িতে। ঠিক আছে, বাড়ি খালি, এবার তাহলে আমি যাই।